অপূর্ব রমনা পার্ক, শুধু সবুজ আর সবুজ। বিকেলের রমনার অপূর্ব দৃশ্য, শুধু সবুজ আর সবুজ। পাখির ডাক, বাহ, অসাধারণ। এখানে ঢুকলেই আপনি সবুজের প্রেমে পড়ে যাবেন। চারপাশে শুধু সবুজ আর সবুজ, পাখির ডাক এই শহরে। চমৎকার একটি গাছ, অনেক উঁচু গাছ, কয়েকটি গাছ আকাশ ছুঁয়ে গেছে। রমনায় অসংখ্য মানুষ ছুটে ছুটে হাঁটছে। অপূর্ব রমনা।